আমাদের READ&WRITE Y T C চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় হচ্ছে দ্বাদশ শ্রেণীর ইতিহাস বিষয় নিয়ে। তোমরা নিশ্চয়ই জানো যে দুইটা বিভাগ থেকে অন্তত দুইটি দুইটি করে এবং একটি টোটালের সর্বমোট পাঁচটি প্রশ্নের উত্তর লিখে আসতে হয় এবং তোমাদের সর্বমোট প্রশ্ন দেওয়া থাকে দশটি, দশটি থেকে টোটালি পাঁচটি করে আসতে হয়। তাই বলে এটা না যে প্রথম অধ্যায় থেকে প্রথম অধ্যায় বা প্রথম বিভাগ থেকে তোমরা লিখে আসলে হয়তো চারটা কি তিনটা এইভাবে করে করা যাবে না। প্রতিটি বিভাগ থেকে দুইটি করে চারটি, সর্বমোট দুইটি বিভাগে আসে চারটি প্রশ্ন এবং একটি বিভাগ দুইটি বিভাগ থেকে যে কোনো একটা প্রশ্ন তোমাদের লিখতে হবে। তো যে প্রশ্নগুলো তোমাদের ইম্পর্টেন্ট এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলো নিয়ে আজকে আলোচনা করা যাক। তো তোমরা দেখো আজকের সেই প্রশ্নগুলি এবং অবশ্যই এগুলো তোমরা অতি শীঘ্রই কালেক্ট করে নেবে এবং এই প্রশ্নগুলি অবশ্যই মুখস্থ করে নিও, যেহেতু তোমাদের পরীক্ষার বেশি দিন নাই। তো দেখা যাক আজকের সেই প্রশ্নগুলি।
READ&WRITE Y T C চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো শুরু করা যাক সেই ইম্পর্ট্যান্ট প্রশ্নগুলি। প্রথম প্রশ্ন, জাদুঘরের সংজ্ঞা দাও, অতীত পুনর্গঠনে জাদুঘরের ভূমিকা আলোচনা করো, জাদুঘরের বিভিন্ন প্রকারভেদ ও উদ্দেশ্য ও কার্যাবলী আলোচনা করো। এই প্রশ্নটা খুবই ইম্পর্ট্যান্ট, একদম ধরনের চলে এসেছে, কারণ এই প্রশ্নটা টেস্ট পেপারে যতগুলি টেস্ট পেপারে প্রশ্ন ছিল না কেন বেশিরভাগ ক্ষেত্রে জাদুঘরে এসেছে। এবং প্রথম অধ্যায়ের দ্বিতীয় প্রশ্ন দেখা যাক কী রয়েছে, ইতিহাস রচনায় স্মৃতিকথার গুরুত্ব লেখো, আধুনিক ইতিহাস লিখন পদ্ধতি আলোচনা করো। দ্বিতীয় অধ্যায় থেকে উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ সম্পর্কে হবসন ও লেনিনের তত্ত্ব আলোচনা করো। খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন চলে এসেছে, ধরে নাও। পরের প্রশ্ন, উপনিবেশবাদ বলতে কী বোঝো, উপনিবেশবাদের সঙ্গে সাম্রাজ্যবাদের সম্পর্ক আলোচনা করো। তৃতীয় প্রশ্ন, সাম্রাজ্যবাদ কাকে বলে, সাম্রাজ্যবাদের কারণ লেখো। তৃতীয় অধ্যায় থেকে ভারতের রেলপথ প্রবর্তনের উদ্দেশ্য ও অর্থনীতিতে এর প্রভাব আলোচনা করো। ক্যান্টন বাণিজ্যের প্রধান বৈশিষ্ট্যগুলি লেখো। এই বাণিজ্যের অবসান কেন ঘটে? ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে ভারতের ভূমি রাজস্ব ব্যবস্থা সম্পর্কে বর্ণনা দাও। চিরস্থায়ী বন্দোবস্তের শর্ত, ভারতীয় অর্থনীতিতে এর প্রভাব। ব্রিটিশ শাসনকালে ভারতের আদিবাসী ও দলিত সম্প্রদায়ের আন্দোলনের বিবরণ দাও। আলিগড় আন্দোলনের সংক্ষিপ্ত পরিচয় দাও। শিক্ষা সমাজ সংস্কারে বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। পরের প্রশ্ন, চীনের চৌঠা মে আন্দোলনের কারণ ও প্রভাব আলোচনা করো। পঞ্চম অধ্যায় থেকে উনিশশো উনিশ ও উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত শাসন আইনের বৈশিষ্ট্য, শর্তাবলী, কার্যাবলী ও ত্রুটিগুলি আলোচনা করো। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। রাওলাট আইনের উদ্দেশ্য কী ছিল? গান্ধীজি কেন এর বিরোধিতা করেছিলেন? এই প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। নো লখনৌ চুক্তির শর্ত ও গুরুত্বগুলি আলোচনা করো। পরের প্রশ্ন, মিরাট ষড়যন্ত্র মামলা সম্পর্কে আলোচনা করো। ষষ্ঠ অধ্যায় থেকে উনিশশো বিয়াল্লিশ সালের ভারত ছাড়ো আন্দোলনের পরিচয় ও ঐতিহাসিক তাৎপর্যগুলি আলোচনা করো। পরের প্রশ্ন, হোচি মিনের নেতৃত্বে ভিয়েতনামের মুক্তি সংগ্রামের পরিচয় দাও। নেক্সট প্রশ্ন, উনিশশো ছেচল্লিশ ও উনিশশো চোদ্দো সালে নৌ বিদ্রোহের কারণ ও তাৎপর্যগুলি আলোচনা করো। খুবই ইম্পর্ট্যান্ট। জোট নিরপেক্ষ আন্দোলন বা জোট নিরপেক্ষ নীতি কি, এই আন্দোলনের উদ্দেশ্য লেখো। খুবই ইম্পর্ট্যান্ট। ট্রুম্যান নীতি ও মার্শাল পরিকল্পনা আলোচনা করো। পরের প্রশ্ন, উনিশশো পঞ্চাশ সালে আন্তর্জাতিক রাজনীতিতে কমিউনিস্ট চীনের প্রভাব লেখো। পরের প্রশ্ন, ঠান্ডা লড়াই বলতে কী বোঝো? এর তাত্ত্বিক ভিত্তি আলোচনা করো। অষ্টম অধ্যায় থেকে সার্ক কীভাবে গঠিত হয়েছিল, এই এটি গঠনের উদ্দেশ্য লেখো। খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উপনি অব উপনিবেশকরণ বলতে কী বোঝো? এর সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক তাৎপর্য লেখো। পরের প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম তিনটি পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য ও গুরুত্ব লেখো। তো তোমরা যে প্রশ্নগুলি দেখলে সেই প্রশ্নের উত্তর যদি তোমাদের প্রয়োজন হয় তো তোমরা অবশ্যই আমার সাথে যোগাযোগ করো এবং এই প্রশ্নের উত্তরগুলি আমি তোমাদের নোটস আকারে তৈরি করে দিয়েছি। এই যে যেমন প্রথম প্রশ্ন কী ছিল, জাদুঘর কাকে বলে, অতীত পুনর্গঠনে জাদুঘরের ভূমিকা আলোচনা করো। দু হাজার চব্বিশ সালের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। এই যে তার নোটস। পরের প্রশ্ন, স্মৃতিকথা বলতে কী বোঝো, স্মৃতিকথার বৈশিষ্ট্য আর উদাহরণ দাও। নেক্সট প্রশ্ন কি রয়েছে দেখে নিই। উপনিবেশবাদ বলতে কী বোঝো, উপনিবেশবাদের সঙ্গে সাম্রাজ্যবাদের সম্পর্ক নির্ধারণ করো। নেক্সট, নয়া উপনিবেশবাদ বা নয়া সাম্রাজ্যবাদ বলতে কী বোঝায়, উপনিবেশবাদ বিষয়ে হবসন ও লেনিনের তত্ত্ব। এই প্রশ্নগুলি খুবই ইম্পর্ট্যান্ট এবং এই প্রশ্নগুলি আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তোমাদের যদি এই প্রশ্নের উত্তর অথবা এই নোটসগুলির প্রয়োজন হয় তো তোমরা আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করো, আমি তোমাদের নোটসটা দিয়ে দেবো এবং এই নোটসের লিঙ্ক তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, তোমরা অবশ্যই সেখান থেকে ডাউনলোড করে নিও। এর পাসওয়ার্ড হচ্ছে R W I T C H I S, অবশ্যই স্মল লেটারের। পরের প্রশ্ন, ভারতের রেল প্রবর্তনের উদ্দেশ্য উল্লেখ করো, সেই সঙ্গে রেলপথ প্রবর্তনের প্রভাব আলোচনা করো। এইভাবে অনেক প্রশ্ন রয়েছে, সমস্ত প্রশ্নের উত্তর এই নোটসে রয়েছে, তোমরা অবশ্যই এই নোটসটা কালেক্ট করে নিয়ে নিও এবং পরীক্ষার জন্য খুবই হেল্পফুল হবে। ধরে নাও এইগুলো প্রশ্নই তোমাদের পরীক্ষায় থাকবে। আজকের মতো টাটা।